আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন ভাইয়া? নাম কি আপনার?
মোহাম্মদ সবুজ।
সবুজ। ও, আপনার জন্য আসলে একটা উপহার আনছিলাম, জাস্ট ছোট্ট একটা প্রশ্ন আর কি। আপনি শীতের মধ্যে আসলে একটা মাফলার নাই, শীত করেন আপনার গাড়ি চালান?
হ্যাঁ, শীত করে।
শীত লাগে? তাহলে কি মাফলার কাছে দিতে পারে না গলায়?
করি না।
এখন ছোট্ট একটি প্রশ্ন আর কি, যদি উত্তর দিতে পারেন একটা উপহার আর কি।
জি বলেন।
সহজ প্রশ্ন করি, জোহরের নামাজ কত রাকাত?
জোহরের নামাজ কত রাকাত? জোহরের নামাজ 4 রাকাত।
4 রাকাত? 4 রাকাত কি এটা? কি সেটা বলেন, ফরজ সুন্নাত কি বললেন?
ফরজ আর কি।
ফরজ 4 রাকাত আর
সুন্নত 2 রাকাত।
সুন্নাত 2 রাকাত, আর তার আগে সুন্নাত আছে 4 রাকাত।
তার আগে
10 টাকা আর কি। হ্যাঁ, ফরজ 4 রাকাত, ঠিক আছে। এই তো আপনি জিতছেন মামা, জিতছেন না ভাই? তা জিতলে কি, কোনটা লাগবে বলেন, কোনটা পছন্দ হয় আপনার? কালোটাই নিবেন? গলাটা চেয়ার এবার গাড়ি চালাম, শীতটা একটু কম লাগবে না?
হ্যাঁ হ্যাঁ।
ভালো থাকবে। শীতের মধ্যে আর কি বের হইছেন, গলায় একটা মাফলার থাকলে সুন্দর হইতো না?
জি।
সকাল ঠান্ডা মান্ডা লাগে না? সকাল ঠান্ডা লাগে না?
ঠান্ডা লাগে না?
মালবট নাই তো।
মাফলার নাই, কানে ধরে টুপিও নাই।
কানে টুপি।
গাড়ি চালান স্পিডে, বাতাসে আরো কি শীত লাগে না গায়ে? লাগে শীত? না লাগে না?
শীত লাগে।
তখন একটা মাফলার হইলে আপনার কেমন লাগবে?
ভালো।
ভালো লাগতো না? এখন আপনার জন্য একটা মাফলার আনছিলাম, বুঝছেন? ছোট্ট একটা প্রশ্ন আর কি, উত্তর দিতে পারলেই একটা মাফলার।
মাফলার দিয়ে দিন।
একবার সহজ, নামাজ কয় ওয়াক্ত?
5 ওয়াক্ত।
5 ওয়াক্ত। এই তো বাইরে গেছেন গা, আমাদের মেলা কিছু জানেন মামা।
ওই মাঝে মাঝে যাই মামা, মাঝে।
এ তো অনেক মাসে জানে না, জানেন আমার 5 ওয়াক্ত। এখন বলেন কোনটা পছন্দ হয় আপনার, বলেন। আপনার কোনটা ভালো লাগে বলেন। লালটা? লালটাই পছন্দ?
ঠিক আছে। আমার আমি তো পরাই দেই।
এটা লাগে আর গাড়ি চালাবে, ঠান্ডা লাগতে পারে না?
আর ওর জন্য দোয়া করবে, ঠিক আছে?
ভাই, সবাই দোয়া করেন।
ঠিক আছে।